হ্যালো বন্ধুরা, আমি চলে আসছি নামযজ্ঞের মেলায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চলে আসছি নামযজ্ঞের মেলায়। এখানে অনেক বড় মেলা হচ্ছে। মেলায় কি কি পাওয়া যাচ্ছে আমিও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন যাওয়া যাক যে কি কি পাওয়া যাচ্ছে। প্রথমেই যাব হচ্ছে নামযজ্ঞের অনুষ্ঠানে। তো যে অনুষ্ঠান উপলক্ষে মেলা হচ্ছে সেই অনুষ্ঠানটা একটু দেখেই যাই। তো এই যে দেখুন মন্দিরের ভিতরে নামযজ্ঞ অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। এক এক দল কীর্তন করে আর কি, এক দল যায় আর এক দল আসে, এভাবে সারাদিন রাত কীর্তন চলে। আর এই যে দেখুন প্রচুর ভক্ত সমাগম হয়েছে, সবাই এখানে এসে বসে বসে কীর্তন দেখছেন। আর এই যে ছোট বাচ্চারা, ওরা বেলুন কিনে নিয়ে আসছে, গ্যাসের বেলুন, সেটা ধরে ধরে রাখছে, তবুও একটু একটু করে উড়ছে আর কি। রেখে দিয়েছে যে বাড়ি যাবার সময় নিয়ে যাবে, মেলায় গিয়েছে কিনে নিয়ে আসছে। এই তো বাচ্চাদের কাজ। তো আমার চোখের সামনে দেখতে দেখতে ওই পাশে একটা বেলুন উড়ে গেল আর ফ্যানের সাথে লেগে ফেটে গেল আর কি। তো গ্যাস বেরিয়ে গেল। তো তারপরও বাচ্চারা নেবে রাখবে এরকম আর কি। তো দেখুন কত সুন্দর নামযজ্ঞ অনুষ্ঠান চলছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, সবাই মিলে একসাথে নামযজ্ঞ শোনার অনেক আনন্দ। তো খুবই ভালো লাগছে যে এত ভক্ত সমাগম হয়েছে এত বড় একটা মহতী অনুষ্ঠানে। এখানে 100 বছর পূর্তি উপলক্ষে এই নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, মানে প্রতি বছরই হয়। এবার 100তম বার্ষিকী আর কি নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, সেজন্য বিভিন্ন রকম প্রোগ্রাম রয়েছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে দূর দূরান্ত থেকে। তারপরে চলে আসলাম মেলাতে। দেখুন মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে, এখানে সব পূজার সামগ্রী পাওয়া যাচ্ছে। দেখুন বিভিন্ন রকমের মালা, কাঁসার মানে পিতলের যে বাসনপত্র, জপের মালা, থলি, বিভিন্ন রকম জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। দেখুন যেসব জিনিসপত্র মানুষের নিত্য প্রয়োজনীয় কাজে লাগে সকল রকম জিনিস এখানে রয়েছে। তো এখান থেকে চলে গেলাম, যে দেখছি এদিকে আবার শরবতের দোকান বসেছে, গরম পড়ছে, শরবত বিক্রি হবে না সেটাকে। আর এখানে বিভিন্ন রকম চপ পাওয়া যাচ্ছে, ডিমের চপ, চিংড়ির চপ, বার্গার, এই ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে, গরম গরম তৈরি করে দিচ্ছে। দেখুন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনছেন আর খাচ্ছেন। এখানে পাঁপড় দেখুন, মেলা মানেই পাঁপড়, পাঁপড় হবে না সেটা তো হয় না। পাঁপড়, বাদাম, চানাচুর ভাজা এইসব বিক্রি হচ্ছে। এই দেখুন সবাই গরম গরম কিনে কিনে সাথে সাথে খাচ্ছেন। আর এই যে দেখুন সেই গ্যাসের বেলুন এক থোকা নিয়ে দাঁড়িয়ে আছেন। আর এই দিকে হচ্ছে নাগরদোলা এসছে আর কি। তো বাচ্চারা বড় যার খুশি সেই উঠতে পারে আর কি, উঠছে, একদল উঠছে নামছে, আবার আরেক দল উঠছে, এভাবে সারাদিন ধরে নাগরদোলা চলছে। আর এদিকে খাবারের দোকান, চটপটি ফুচকার দোকান, দেখুন কত সুন্দর টেবিল চেয়ার সেট করে দিয়েছে যে বসে বসে আরামে খাবে, ওদিকে বানিয়ে দিবে আর এদিকে বসে বসে খাবে। তো দারুণ ব্যাপার। এদিকটা আসছে হচ্ছে কসমেটিকের দোকান আর কি। তো এদিকে সবাই আসছেন, ঘুরছেন। এই দেখুন কত সুন্দর শোপিসগুলো হেভি সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, কেউ চাইলে অর্ডার দিলে সাথে সাথেও বানিয়ে দিচ্ছেন। খুব সুন্দর দেখতে এগুলো, বিভিন্ন মানে গায়ে হলুদ জন্মবার্ষিকী, বিবাহবার্ষিকী এসব লেখা, এগুলো স্মৃতি হিসাবে মানুষ রাখতে পারে আর কি। তারপরে চলে আসছে এই যে দোকানে, দেখুন পুতুল, অসাধারণ সব পুতুলগুলো, সত্যি খুব সুন্দর সুন্দর পুতুল এখানে দেখুন, বিভিন্ন রকমের পুতুল, অনেক পুতুল আছে, একেবারে দেখলে মনটা ভরে যাচ্ছে। এই পাশে দেখুন কত সুন্দর সুন্দর সেই স্টাইলিশ পাখাগুলো আছে, গরম সময় কিনবে আর টুকটুক করে বাতাস খাবে। আর এইদিকে দেখুন বিভিন্ন রকমের টুপি, চশমা, মানে সানগ্লাসগুলো আর কি, আর মানি ব্যাগ পাওয়া যাচ্ছে। আর এই দিকটাতে চলে আসছে, এখানে টিপ, চুড়ি, মালা, চুড়ি মালা টিপ থাকবে না সেটা কি আর হয়, মেলা মানেই চুড়ি মালা টিপ, কসমেটিক সামগ্রী তো অবশ্যই থাকবে। এই তো সবাই আসবে আর একটু কেনাকাটা করবে না সেটা কি হয়, মেলাতে আসছে, মেলাতে ঘোরাফেরা করবে, কেনাকাটা করবে, নামযজ্ঞ দেখবে, বাড়ি চলে যাবে, অনেক আনন্দ হবে। এই যে দেখুন এইদিকে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, মানে কসমেটিকের সামগ্রী, বাচ্চাদের খেলনার সামগ্রী যেসবগুলো আছে ওইগুলোর দোকান বসেছে এইদিকে আর কি। বিভিন্ন রকমের পার্স, ব্যাগ, হ্যাঁ, অনেক রকমের জিনিসপত্র, মানে প্রয়োজনীয় জিনিসপত্র সব এখানেই আছে। হ্যাঁ, তো দুই পাশ দিয়ে অনেক দোকান বসেছে একেবারে, ওই মাথায়ও আরও দোকান রয়েছে, মানে প্রচুর দোকান, জিনিসপত্র অ্যাভেলেবল, যে যেটা খুশি দেখে পছন্দ করে ঘুরে ফিরে কিনছে। আমিও ঘুরে ফিরে দেখে নিলাম এবং আপনাদেরকেও দেখালাম।